বিসমিল্লাহির রহমানির রহিম। ইন আলহামদুলিল্লাহি ওয়াসালাতু ওয়াসালামু আলা রাসূলুল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসিরান মাজিদান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা সূরা বাকারার একশো তিয়াত্তর নম্বর আয়াতে বলেছেন, নিশ্চয়ই তিনি তোমাদের ওপর হারাম করেছেন মৃত জন্তু, রক্ত, শুকরের গোশত এবং যা গায়রুল্লাহর নামে জবে করা হয়েছে তা। সুতরাং যে বাধ্য হবে, অবাধ্য বা সীমালঙ্ঘনকারী না হয়ে, তাহলে তার কোনো পাপ নেই, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। তো আল্লাহ তাআলা এই আয়াতে বলে দিচ্ছেন যে আমাদের উপরে কি কি হারাম করা হয়েছে আর কি কি জন্তু, মৃত জন্তু, রক্ত, শুকরের গোশত এবং গায়রুল্লাহর নামে যা জবাই করা হয় তা। এবং এখানে আবার বলে দিচ্ছে যে যারা বাদ যে বাধ্য হয়ে তা খাবে, অবাধ্য ও সীমালঙ্ঘনকারী না হয়ে, যদি বাধ্য হয়ে খাইতে হয় তাহলে সে আল্লাহর কাছ থেকে যদি মাপ চায় তাহলে সে মাপ পেয়ে যাবে। আর শুধু যে এই চারটা জিনিসই হারাম এমনটা না, এখানে আল্লাহ তাআলা বলতেছেন এখানে চারটা, হয়তো বা কোরআনের আরও অনেক জায়গাতে হারামকৃত অনেক কথা থাকতে পারে, আমি এখনও পড়ি নাই, যদি পড়ি জানাবো। আরও হাদিসে বলা হয়েছে অনেকগুলো হারামের কথা। এখন যদি বলেন যে না, আল্লাহ তাআলা এই চারটাই বলেছে শুধু হারামের কথা, আমরা আর কোনোটা মানি না, তাহলে এরকমটা হবে না ঠিক। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা যা বলছেন সেটাও মানতে হবে। এখন কেন মানবেন সেটা হচ্ছে আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে আমি যা বলি সে তাই বলে, মানে আল্লাহ যা বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তাই বলে এবং করে। তো সেখান থেকে যা কিছু আসছে সেটা আল্লাহর নির্দেশই। তো সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক, হারাম থেকে দূরে থাকার তৌফিক দান করুক। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।